বন্ধুগণ, আমি এবং শফিকুর রহমান আমরা এই তো হুতাপাড়া মণিপুর খতিব খামারে এসেছি। এই খতিব খামারের ভিতরে যে সুন্দর সুন্দর ভিউ দৃশ্য, এটার কিছু ভিডিও ধারণ করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ দাদা, আপনার নাম কি?
সতীশ দা।
হ্যাঁ, সতীশ দা।
সতীশ দা।
এটা যে স্পটে আপনি টিকিট বিক্রি করতেছেন, এই স্পটটার নাম কি?
khatib khamar bari.
তো খতিব খামারের ভিতরে প্রবেশ করেই আমরা যে ভিউটি দেখতে পাচ্ছি, প্রথমে যে গেট থেকে প্রবেশ করলেই যে ছোটোখাটো গাছের গোড়া আকারে রাঙানো আছে, সাদা লাল করা, এইরকমের একটা সুন্দর চত্বর দেখতে পারবেন, যেখানে অনেকে বসে বসে রেস্ট নিতে পারে বা সুন্দর ভিউ উপভোগ করতে পারে। এই যে আমি দেখাচ্ছি, আমার পিছনের দিকে দেখেন, এই যে সুন্দর একটি চাঁদনির মতো যে দৃশ্য দেখতে পাচ্ছেন, সামনে ছাউনি, গাছপালা, ফুল। এখান দিয়ে কিন্তু আপনারা অনেক সিনেমার দৃশ্য দেখেছেন, এই দৃশ্য কিন্তু অনেক দেখতে পেয়েছেন খতিব খামারের। তো সেই দৃশ্যটা আপনারা একটু দেখে নিন, আমরা দেখানোর চেষ্টা করছি। এই তো খতিব খামারের ভিতরে প্রবেশ করেই আমরা যে একটা ছোট চত্বর দেখালাম গাছপালার, তো তারপরে ভিতরে প্রবেশ করলে, আর একটু ভিতরে প্রবেশ করলে যে দৃশ্য দেখা যায়, এই যে দেখুন, তো এই যে বাউন্ডারি করা চারদিকে, এর ভিতরে বেশ কিছু গাছপালা, ঘাস এবং ফুল গাছ। অবশ্যই এই সিজনে একটু গাছপালা, ফুল, ফ্রুট কম থাকে, তারপরেও যে দৃশ্যটা দেখা যাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি। আর যে অনুপাতে লোক থাকার কথা সেই অনুপাতে এখন লোকজন নেই, জানি না কেন নেই। তো খতিব খামার এসেছি, একটা ভিডিও করবো না আপনাদের জন্য, এটা তো হয় না। এই যে সামনে যে একটা সুন্দর ছাউনিঘর দেখতে পাচ্ছেন, একটু মনে করে দেখুন, অসংখ্য সিনেমার মধ্যে এই সিনারিটা দেখেছেন যে এখানে হিরো হিরোইনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করেছে, গান গেয়েছে, কথাবার্তা বলেছে। সেই দৃশ্যটা এবার দেখুন খতিব খামারের। তো এর উপরের অংশটাও দেখানোর চেষ্টা করছি। এই তো দেখুন চারদিকে। এবার এই ছাউনিঘর থেকে চারদিকের একটু ভিউটা দেখাই খতিব খামারের। এই তো আপনারা দেখতে পাচ্ছেন চারদিকের ভিউ। আবার আপনাদের অনেকেই খতিব খামারে এর আগে এসেছে, আমি জানি, আমিও এর আগে দুই একবার এসেছি, তবে অনেক দিন ধরে আসা হয় না। তো সুযোগ পেয়েছি, সেই সুযোগের সদ্ব্যবহার করছি। অনেক আগের আর এখানকার এই খতিব খামারের ডিফারেন্সটা কি একটু জানতে হবে। এই তো দেখুন সামনে একটা সুন্দর গাছ দেখা যাচ্ছে, এটা সাধারণত মনে হয় বিদেশি গাছ। এটা যে কোনো ট্যুরিজম সেন্টারে বা ওই যে শফিক বলছেন যে এটা জাউ গাছের মতো, আমি জানি না গাছের নাম, আমি অনেকেই জানি না।
ঝাউ গাছের মতো অনেক বড় হয়েছে তো, ঝাউ গাছ এত বড় হয় না।
তো এটা বিভিন্ন, হ্যাঁ, অনেক বড় হয়েছে, তবে ট্যুরিজম সেন্টার বা বিভিন্ন ট্যুরিস্ট স্পটে এই গাছগুলো হয়।
এই যে একটা ঝাউ গাছ, এইগুলো ঝাউ গাছ।
এই যে দেখুন সুন্দর একটি রিসর্ট খতিব খামারের ভিতরেই। যারা এখানে ট্যুরে আসেন তারা এখানে একটা রেস্ট রুমের মতো, রেস্ট রুমে তারা ফ্রেশ হতে পারে। এখানে যারা মেল ফিমেল যারা আসেন তারা এখানে রেস্ট নিতে পারেন। সারাদিনের ট্যুরে আসলে রেস্টের প্রয়োজন আছে, রিফ্রেশমেন্টের দরকার আছে, ফ্রেশের দরকার আছে। তো এখানেই বসে দেখেন এই যে দোলনা আছে, এই দোলনায় বসে অনেকে দোল খেতে পারে, দোলনা উপভোগ করতে পারে। এই যে এখানে বসে বসে কথা বলতে পারে একটি ছাউনি। খতিব খামারের ভিতরে যে বিশাল বড় চত্বর, সেই চত্বরটা আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে গাড়িয়ে। এই যে বড় মাঠ আছে, সামনে বট গাছ, তো বট গাছের নিচে আমরা যাব। তারপরে সামনে বড় বড় আম গাছ আছে এবং খেলার মাঠের মতো আছে, এখান দিয়ে হাঁটাহাঁটি ঘোরাফেরা। এই যে ছোট গার্ডেনের মতো আছে সাজানো গুছানো, এখানে সাধারণত এসে অনেকেই উপভোগ করে থাকে। এবার আমরা ওই বটতলার দিকে চলে যাই। এই যে আমাদের পিছনে একটি বট গাছ দেখা গেছে, এটা হলো খুবই খতিব খামারের ভিতরে একেবারে মাঠের মাঝখানে এই বট গাছটি এক পাশে। তো এই বট গাছের চারদিকে বাধাই করা বসার জায়গা আছে, এখানে বসে অনেকেই ভালো উপভোগ করতে পারে, দৃশ্য উপভোগ করতে পারে খতিব খামারের ভিতরের চারদিকের। তো এখানে দেখা গেল যে এই যে মাঠের এক পাশেই বট গাছের চত্বর, এখানে বসে বসে অনেকে যারা স্কুল কলেজ থেকে আসেন গ্রুপ ধরে, তাদের বিভিন্ন স্পোর্টস কম্পিটিশন হয়, তখন দেখা গেল এই বট গাছের নিচে বসে ওইগুলো পরিচালনা বা প্রেজেন্টেশন করে থাকে।
এখানে এ মাঠে
তো বট গাছটা আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই তো দেখুন, সম্পূর্ণ বট গাছটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। তো বন্ধুগণ, এই যে আমার পিছনে যে একটা সুন্দর ঘর দেখতে পাচ্ছেন, তো প্রায় আজ থেকে প্রায় 10, 15, 20 বছরের মতো হবে তখন আমি এখানে এসেছিলাম। তো ঘুরতে এসেছিলাম অথবা স্কুলের একটা গ্রুপ নিয়ে এসেছিলাম। তখন আমরা দেখি যে এই ঘরের ভিতরেই তখন ভারতের সেই নামকরা বিখ্যাত নায়ক মিঠুন চক্রবর্তী, তাকে আমি স্বয়ং দেখেছি যে এই ঘরের ভিতরে সে শুটিং করতেছে। তখন বাংলাদেশে কোনো একটা চলচ্চিত্রের শুটিং চলছিল, তখন এই ঘরের ভিতরেই আমরা দেখেছি তাকে। এই যে দৃশ্য দেখছেন, বিভিন্ন সাজানো গোছানো, এটা হলো খতিব খামারের ভিতরে এমনভাবেই ঘর বাড়ি এবং অন্যান্য ভিউ এমনভাবে সাজিয়ে গুছিয়ে রাখানো হয়েছে যেন এটা একটা পরিপূর্ণ বাড়ি। এখানে আপনারা দেখেন এই দৃশ্য একটু মনে করে দেখেন, আপনারা দেখতে পাবেন যে এখানে টেলিভিশনের বিভিন্ন নাটক, হ্যাঁ, মোল্লাবাড়ির বউ যে ছবির দৃশ্যগুলো এই যে এই ঘরগুলো থেকেই করানো হয়েছে, এইগুলো দিয়েই করেছে।
মোল্লাবাড়ির বউ
একটু মোল্লাবাড়ির বউ যে চলচ্চিত্রের কথা মনে করেন আর এই ঘরটির কথা মনে করেন, দেখবেন বুঝে যাবেন যে এই ঘরটিতেই মোল্লাবাড়ির বউ সিনেমার শুটিং করা হয়েছিল। এই তো খতিব খামারের ভিতরে এই যে সুন্দর একটা পুকুর আছে, যদিও পুকুরটিতে এখন ভর্তি পানি নেই, একেবারে পুকুরের তলদেশে চলে গেছে পানি। তো সুন্দরভাবে একটু এখানে সামনে যেয়ে পুকুরটাকে আমি দেখাচ্ছি চারপাশে দৃশ্য। এই যে এটা হলো পশ্চিম পাশ এবং পুকুরটার চারপাশেই বাধাই করা। খতিব খামারের ভিতরে এই যে আরেকটি দেখেন কেমন সুন্দর বাড়িঘর করে রাখছেন, একেবারে জেনুইন বাড়িঘর, যেখানে আসলে মানুষ থাকে না, এখানে শুধু শুটিং করার জন্য মানুষ ভিতরে ঢুকে ভিতরে থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে পশ্চিমের ঘর, এটা হলো দক্ষিণের ঘর, হ্যাঁ, আর এইটা হলো পূর্বের ঘর। একেবারে গ্রামে সাধারণত যেভাবে থাকে। ওই যে ওখানে দেখছেন, আর ভিতরে একটা ঢেকিও আছে। এটা হলো উত্তরের ঘর। সামনে একটু শফিক ফ্রেন্ডকে দেখাই, এই যে হাঁটাহাঁটি করছে, ওই ঘরের দিকে যান, দেখি কেমন দেখা যায়। মনে করি যে আপনার বাড়ি এটা। এই শফিক চাচা বাসায় আছেনি? আছেন? কই আজকে সকালবেলা দেখা করার কথা করলেন না যে?
ওই যে একটু বাজারে গেছিলাম তো।
<laughs> না, অভিনয়টা খুব সুন্দর হয়েছে। খতিব খামারের ভিতরে দেখেন শুটিং করার জন্য সব কিছুই রেখে দিয়েছেন। এই যে একটা বাড়ি, বাড়ির সামনে দেখেন চেয়ার আছে, টেবিল আছে। এমন মানুষ মারা গেলে যে এই যে এটা কি বলে খাট না খাটিয়া, এই খাটিয়াও আছে শুটিং করার জন্য, এগুলো লাগে, এগুলো বানানো আছে। এই যে ছোটোখাটো দেখেন ঘর বাড়ি, হ্যাঁ, এমনভাবে সাজিয়ে রাখছে, এখানে শুটিংয়ের জন্য যা দরকার সবই আছে। এর ভিতরে কি সুন্দর বিদেশি গাছপালা আছে, সেই গাছপালাগুলো এমনভাবে চারপাশে তারা প্লান্টেশন করছেন, দেখুন সৌন্দর্যকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। মাঝখানে মাঠ, মাঠের চারপাশে এই গাছগুলো সুন্দর করে কলা গাছের মতো, কিন্তু কলা গাছ না, তাই না? কত সুন্দর দৃশ্য। বন্ধুগণ, এই তো আমরা হুতাপাড়া মণিপুর খতিব খামার মোটামুটি ভ্রমণ করলাম এবং এই খতিব খামার ভ্রমণ করে মোটামুটি যে ভিউগুলো, মেন মেন ভিউগুলো দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এখনই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আর আজকের জন্য এখনই শেষ করছি, পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।